আপনি কি চিন্তিত ড্রাগন চাষ নিয়ে? ড্রাগন চাষ করতে চান? ড্রাগনে কীরকম আয় কীরকম ব্যয় জানতে চান? ড্রাগন তো ব্যয়বহুল, কিন্তু লাভ কীরকম এটাকে আপনি জানবেন? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। তাহলে চলুন আমরা এই ড্রাগন বাগানের মালিক মেহবুব ভাই, তার সঙ্গে কথা বলবো। বলুন মেহবুব ভাই, এটা তো প্রচুর ব্যয়বহুল চাষ, তো কীরকম লাভ, এটা এক কথা আমরা জানাবো দর্শকদের।
নিঃসন্দেহে ড্রাগন চাষ একটি ব্যয়বহুল চাষ, তার থেকেও বড় হচ্ছে এটা একটু নতুন চাষ। এই জন্য অনেক চাষি, অনেক ড্রাগন প্রেমী যারা আছেন তারা অনেকেই ভয় করে যে নতুন একটা চাষ, আবার এতগুলো খরচা, কি হবে না হবে। তো অ্যাকচুয়ালি ভয়ের কোনো কারণ নেই। ভয় অবশ্যই নতুন চাষ বলে থাকাটা স্বাভাবিক, কিন্তু প্রথমত আপনি অল্প করুন, অল্প থেকে ধীরে ধীরে বাড়ান। আমিও প্রথমে অল্প করেছিলাম, প্রায় দশ বারো কাঠা, সেইখান থেকে এখন প্রায় ছয় বিঘা করেছি। তো ড্রাগনে যেরকম খরচ আছে ব্যয়বহুল, সেই রকম ইনকামও প্রচুর। ড্রাগন চাষ খুব যদি মানে খুব কম করেও যদি যত্ন নেওয়া যায়, তবু আপনার দুই বছরে সমস্ত খরচা উঠে লাভ হয়ে যাবে। আর যদি ভালো করে এর যত্ন নেওয়া যায় তাহলে পরে দুই বছর পর থেকে একটা দুই বছরের বাগানে বছরে এখনকার যা বাজার, যদি একশো টাকা কেজিও হয় তাও খুব কম করে হলেও পাঁচ লাখ টাকা ইনকাম হবে এক বিঘাতে।
এক বিঘাতে।
আমার এই যে এই জমিটা দেখছেন, এটা মোট পৌনে তিন বিঘা আছে। আমার এখন পর্যন্ত এটা ধরুন দুই বছর হয়নি, এক বছর সাত আট মাসের বাগান। তো এখান থেকে আমার এখন পর্যন্ত প্রায় ছয় লক্ষ টাকা মতো আর কি আয় হয়ে গেছে, এবং সিজন এখনও প্রায় অর্ধেকটা আছে। এবং বাগানে যে পরিমাণে ফল আছে দেখুন, এইগুলো এখনও না হলে পারেও খুব কম করে হলেও তিন লক্ষ টাকার ফল আছে।
আপনি আশা করছেন আপনি পনেরো দিন বিঘাতে সিজন শেষ হওয়া পর্যন্ত কতটা বিক্রি করবেন, কত টাকার মনে হয়েছে
আমি তো খুব আশাবাদী যে প্রায় কুড়ি লক্ষ টাকার আশেপাশে।
মানে বিক্রি হবে?
হ্যাঁ, প্রায় আমি কেন বলছি যে আমার প্রায় ছয় লক্ষ টাকা হয়েছে, এবং প্লাস এইখানে দেখুন প্রায় তিন লাখ টাকা হবে, ছয় তিনে নয় লাখ টাকা হয়ে গেছে।
তো আপনার তো ড্রাগন বাগান বললেন মাত্র এক বছর আট ন মাস, তো পুরোপুরি কি পূর্ণ রূপ পেয়েছে বাগানের না আরো?
তো হুম না, এখনো পুরোপুরি পূর্ণরূপ পাইনি। এখনো এই যে দেখুন, এই যে ফাঁকা, পুরোপুরি পূর্ণরূপ মানে এরকম ফাঁকা থাকবে না, এইরকম ডালে ভরে যাবে। এই জায়গাটায় যেরকম ভরে আছে, এই জায়গাটায় কিন্তু নেই, ফাঁকা। এইরকম বেশ কিছু এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা ফাঁকা। তো এইটা এখনো ভরতে, যেহেতু এখন সিজন প্রচুর সংখ্যায় ফল দিচ্ছে, দেখুন লক্ষ্য করলে বুঝতে পারবেন কি পরিমাণে ফল ধরে আছে। এই এখন কোনো নতুন ব্রাঞ্চ হয় না, হুম এই জন্য আবার যখন অফ সিজন আসবে তখন ব্রাঞ্চ হবে, তখন ভরবে।
হুম,
সামনে বছর ইনশাল্লাহ যা যেটুকু অভিজ্ঞতা হয়েছে আশা করছি সামনে বছর কুড়ি লক্ষ টাকা ওপরে আর কি প্রত্যেক সিজনে আর কি আমার হবে, এরকম আশা করছি।
হুম মানে
আর তার উপরে এখন ধরুন দামটা কম, আর এক মাস পরে আর কি দেড়শো টাকার উপরে চলে যাবে।
হুম
লাস্ট পর্যন্ত আমরা গত বছর যেরকম একশো আশি নব্বই এরকম বিক্রি করেছিলাম, তো শেষের দিকে যে পালিগুলো হয় সেগুলোতে প্রচুর ইনকাম।
শেষের দিকে,
আর তার উপরে আরও বলি ড্রাগন প্রেমী বা যারা নতুন ড্রাগন প্রেমী আছেন বা পুরনো আছেন তাদের উদ্দেশ্যেও বলি, এই যে দেখতে পাচ্ছেন আমরা খুলে নিয়েছি, খোলাটা ঠিক হয়নি, যে পাতাগুলো দেখছেন এইগুলো আমরা গত মরশুমে লাইট দিয়েছিলাম, কিন্তু আমার গাছ সেইভাবে মানে বাগান ভরে ওঠেনি, সেই জন্য সেই পরিমাণে ফল পাইনি। কিন্তু এবার খুব আশারূপ যে অনেকটা ফল পাবো। তো যে লাস্ট সিজনের লাস্ট দুটো পালি আর সিজনের দুটো প্রথম দুটো পালি, এই দুটো পালিতেই আমি আশা করছি যে খুব কম করে হলেও এই দুটো পালিতে দশ থেকে বারো লাখ টাকা ইনকাম হবে।
প্রথম দিকে, হ্যাঁ তখন সিজন অফ আর কি, তখন দামটা বেশি পাবেন।
হ্যাঁ, এই দুটো দুই দুই চার পালিতে এত, এর থেকে বেশি হবে।
তো এই চায়না বাল্ব আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
কেন যে এখন আমার বাগানে এক এক পালিতে প্রায় পনেরো থেকে কুড়ি কুইন্টাল ফলন হচ্ছে, তখন আরো বেশি হবে।
হুম হুম হুম
হুম, কেন যে অফ সিজন পার হতে এখনো আপনার সেই নভেম্বরের দিকে ধরুন, আর ওইদিকে সিজনের শুরুতে ধরুন মার্চ এপ্রিলে, এই দুই দুই চারটে যদি হয় তাহলে ডালপালা আরও বেশি হবে।
হুম হুম প্রথম দিকে,
তো কুড়ি কুইন্টাল ফল আমরা অফ সিজনে প্রায় দুশো দুশো কুড়ি তিরিশ আড়াইশো এরকম দাম পাই। যদি দুশো করেও পাই তো কুড়ি কুইন্টাল ফলে কত হচ্ছে, একটা পালিতে প্রায় চার লাখ।
হ্যাঁ। আপনি যে বললেন যে চায়না বাল্ব বাল্ব জ্বালাবেন, তো বাল্ব কোথা থেকে সংগ্রহ করেছেন?
ও গুলো আমরা নিয়ে এসেছি চীন থেকে, আমরা অনেক কষ্ট করে অনেক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন জায়গায় যোগাযোগ করে ওইখান থেকে আমরা রাস্তা করতে পেরেছি। তো ব্যাপার হচ্ছে যদি এটা তো এখন তো ধরুন মানে কি বলবো, কি বলো ওটাকে ভুলে গেলাম, মানে নেট দুনিয়ার যুগ এখন হয়, হ্যাঁ সোশ্যাল মিডিয়ার যুগ, যে কোনো কিছু হলেই আমরা দেখতে পাই।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায়।
তো ভারতবর্ষে আমরাই কয়েকজন নিয়ে এসেছি, যে কর্ণাটকের শশীবাবু, আমি এইখানে, আর আমাদের মুর্শিদাবাদেরই নগরের বনিয়ামিন ভাই, এই তিনজনেই আমরা প্রথম ভারতবর্ষে চায়না বাল্ব নিয়ে এসেছি। তার আগে যদি থাকতো তো আমরা নিশ্চয় সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে দেখতে পেতাম। আশা করি কেউ নিয়ে আসেনি, আমরাই প্রথম নিয়ে এসেছি এবং এর ফলও পেয়েছি নিঃসন্দেহে আশানুরূপ, খুবই সুন্দর ফল পেয়েছি।
হুম তো আবার যে জ্বালাবেন সিজনের লাস্টের দিকে, তো কি মাসে জ্বালাবেন এটা?
আমরা এই তো সেপ্টেম্বরের মাঝামাঝি থেকেই চালিয়ে দেবো। তো আমরা সম্ভবত দিন দশ পনেরোর মধ্যেই মানে বাল্বগুলো আবার টাঙিয়ে দেবো আর কি, কিন্তু চালাবো আমরা সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে।
মানে প্রস্তুতি শুরু করবেন।
কেন যে অক্টোবরের প্রথম সপ্তাহতেই সিজন শেষ হয়ে যায়, সেইভাবে ফুল হয় না। যদি সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে চালাই তাহলে পনেরো থেকে আঠারো দিন চালানোর পরেই কিন্তু ড্রাগনে ফল দেয়। তো এমনিতেই হবে অল্প স্বল্প, তখন আমরা ওটাকে ভরপুর ফল নিতে চাই।
মানে তখন লাভটা বেশি হবে আর কি।
তো হ্যাঁ, বাল্বের নিঃসন্দেহে রেজাল্ট ভালো। কেউ যদি ভাবেন যে যারা পুরনো বাগানি আছে, ড্রাগন বাগানি, তারা যদি ভাবে যে বল নিব বা যোগাযোগ করব, তো আমাদের সঙ্গে অবশ্যই কথা বলতে পারেন। বা বাল্ব আমরা অর্ডার দিয়েছি কিছু এক হাজার পিস, আমাদের আসাম থেকে এক ভাই আসছে, ও নিবে আর কি। তো কেউ যদি নিতে চায় তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে।
তো অনেকে তো ফোন করতে লজ্জা করছে কিংবা ভয় করছে, এটা নিয়ে আপনি কি বলবেন? আমাকে কমেন্ট করছে।
না না, এইখানে লজ্জার কিছু নেই, তো জানতে তো কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
আপনি করুন না করুন সেটা পরের কথা, আপনি জানুন এ সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জানলে জানলেই জ্ঞান অর্জন করা যায়। হুম, জানলেই একটা অভিজ্ঞতা থাকে। হ্যাঁ, অভিজ্ঞতা থাকলে পরে ভবিষ্যতে আপনি করলে সেই ভয়টা থাকবে না। জানতে অসুবিধা নেই, অবশ্যই জানবেন।
তো বন্ধুরা, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক শেয়ার কমেন্ট আমাকে আরো নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা সৃষ্টি করে, উৎসাহ প্রদান করে। তো পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।